Hello everyone, welcome to Chowdhury Sports. আর এই মুহূর্তে আমি আছি চৌধুরী স্পোর্টসের রিটেল কাউন্টারে। তো আপনাদেরকে আজকে রিটেল কাউন্টারটা একবার ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো কি কি ব্যাট আছে সেটাও দেখাবো। আর চলুন দেখাই আপনাদেরকে। তো সবথেকে প্রথম আপনাদেরকে দেখাই সিএস রয়্যাল এডিশনের স্টক চলে এসছে, একদম লাইট ওয়েটের ডাবল ব্লেডের ব্যাট উইথ টো গার্ড। আর ব্যাট কেনার জন্য অবশ্যই কন্ট্যাক্ট করুন এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে। হোলসেল রিটেল বোথ অ্যাভেলেবেল আছে। তারপর যারা একটু কম বাজেটের মধ্যে ব্যাট চান, ফুল হ্যান্ড খেলার বা দাঁড়িয়ে বলে ছয় মারা খেলার, তাদের জন্য এই ব্যাট সিএস প্যান্থার। এগুলো সব স্কুপ ব্যাট, CS panther. এবার আপনাদেরকে দেখাবো ডিএসসি। তো ডিএসসি মাস্টার অ্যাভেলেবেল আছে, Magma, Volcano, Cobra, DSC Fervour, DSC Heat, DSC Blaze, Club, Super Control, Sixer, Master Blaster, Booster, Warrior, Scorcher, Extreme, DSC Ember, DSC Flurry, Falcon, DSC Fire, DSC Sparks, DSC Inferno. তো বলতে গেলে ডিএসসির প্রায় সব মডেলই অ্যাভেলেবেল আছে। আর যারা রিটেল অর্থাৎ সিঙ্গেল পিস চাইছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিন, ডেলিভারি পেয়ে যাবেন। গোটা ভারতবর্ষে সমস্ত জায়গায় ডেলিভারি অ্যাভেলেবেল আছে। আর যারা হচ্ছে দোকানের জন্য চাইছেন তারাও কন্ট্যাক্ট করুন, অল ওভার ইন্ডিয়া আমাদের ডেলিভারি হয়। এবার আপনাদেরকে দেখাই CS Zinco edition with toe guard, আবার উইদাউট টোগার্ড দুটোই আছে। তো অনেকে টোগার্ড পছন্দ করেন, অনেকে উইদাউট টোগার্ডে খেলতে ভালোবাসেন। যেমন এই ব্যাটটা হচ্ছে সিএস জিঙ্কো এডিশনের উইদাউট টোগার্ড, আর এটা হচ্ছে সিএস জিঙ্কো এডিশন, এটাতে টোগার্ড করা আছে। তো যারা টোগার্ড করে চাইছেন সেটাও পাবেন, যারা টোগার্ড ছাড়া চাইছেন সেটাও পাবেন। আর নাম্বারটা আরেকবার দেখিয়ে দিলাম। তো এগুলো সবই বেতের হ্যান্ডেলের ব্যাট, সিএস এর ম্যাক্সি এডিশন এখনও পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর সিএস প্লেয়ার এডিশন, জাস্ট একবার লুকটা দেখুন, টো গার্ড করা, চকলেট কাটিং, অসাধারণ কোয়ালিটি। প্লাস এই একটা কালারেও এখন অ্যাভেলেবেল থাকছে এই ব্যাট। তারপর ডায়মন্ড এডিশন, একটু মোটা বিটের যারা চান তারা এই ব্যাটটা ইউজ করতে পারেন, যারা হচ্ছে একটু বড় বাউন্ডারিতে খেলেন। আর CS silent killer, এগুলো সব শর্ট হ্যান্ডের ব্যাট আপনাদেরকে আমি দেখাচ্ছি। সিএস এর গেম চেঞ্জার অ্যাভেলেবেল মাল আছে এই মুহূর্তে। কেন হ্যান্ডেলের ব্যাট। আর এখন মোস্ট ডিমান্ডিং RRA fire, সুন্দর করেছে এই ব্যাটটা। আর এর স্কুপের ডিজাইনটা খুব সুন্দর, এটাও বেতের হ্যান্ডেলের, RRA sports. তো এখনও RRA fire গোডাউনে আছে, এটা আমাদের রিটেল কাউন্টার প্রথমেই বললাম। RRA fighter, RRA ফাইটারের কাঠটাও অনেক সুন্দর। আর এটা ডিএসসি কাটিং আছে, 1 2 3 4, চারটে স্কুপে। কেএস প্রো অ্যাভেলেবেল আছে, কেএস প্রো। তারপর এ প্লাসের শর্ট হ্যান্ড অ্যাভেলেবেল স্টক আছে, এখানে আছে, ওইদিকেও আরও আছে। তো এখান থেকে দেখাই, যা হোক একটা বার করে দেখাই। এ প্লাস ডিএসসি কাটিংয়ে অ্যাভেলেবেল আছে। তো এমনি অনেক ব্যাট আছে, তো যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে নিন আমাদের সাথে। নাম্বার আবারও দেখিয়ে দিচ্ছি, এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অল ওভার ইন্ডিয়া ডেলিভারি পেয়ে যাবেন। দেখাবো মোস্ট ডিমান্ডিং শর্ট হ্যান্ডের যে ব্যাটটা এখন চলছে, সিএস। তো এটা হচ্ছে CS AK-47, CS AK-47, এগুলোও এখানেও আছে CS AK-47, এখানেও আরও এ প্লাস আছে যেটা বলছিলাম। জাস্ট ডিএসসি স্টকটা একবার দেখুন, গোডাউনে আরও স্টক পেয়ে যাবেন। আর এদিকে আপনাকে দেখাবো ফুল হ্যান্ডের এবার 70-70 গ্রে এডিশন বা কারা নাম্বার এডিশন যেটাকে বলে, ওয়ান সাইডেড হিরো, টোগার করা থাকে। তারপর আরও আছে ভিতরে CS sniper ফুল হ্যান্ডের ব্যাট, ডাবল ব্লেডের, RRA heater, এটা RRA heater এক পিস দিয়ে পাঠিয়েছে এই ব্যাটটা, হালকা ব্ল্যাকের সাথে চকলেটি ফিল দিয়ে করেছে কালারটা, খুব ভালো লাগছে দেখতে। আর ব্যালেন্সটাও খুবই ভালো আছে ব্যাটের। আর এটাও হচ্ছে RRA heater. তো এখানে অনেক ব্যাট আছে RRA হিটারের।
তারপর সিএস প্লেয়ার এডিশন, যেটা এনকেএস কাশ্মীর উডের হয়। আর তারপর আছে আপনার A plus player edition, double A double blade. তো অনেক অনেক ব্যাট আছে এখানে, বস্তা বস্তা ব্যাট আছে। এখানে আছে বেসিক্স, বেসিক স্পোর্টসের double blade player edition, 09 স্পোর্টসের double blade, A plus Sparrow, Blaster Pro double blade, Silvo 007, DSC গোটা ব্যাট যেটা। তাছাড়া বিভিন্ন ধরনের বাচ্চাদের জন্য স্টিকার ব্যাট যেটাকে বলে এক কথায়, যারা একটু কম বাজেটের মধ্যে চান তারা এই ব্যাটগুলো নিতে পারেন। এই ব্যাটগুলোর দাম আপনার 600 থেকে শুরু আছে 1000 টাকা পর্যন্ত। তাছাড়া ফাইবারের ব্যাট আছে। এখানে হচ্ছে আপনার এ প্লাসের টেনিস বল আছে। এখানে ট্র্যাকস্যুট জার্সির এখন এটা সেট আপটা এখনো হয়নি, এখানে রাখা আছে। হলো সিএস এর ট্র্যাকস্যুট আছে, এ প্লাসের ট্র্যাকস্যুট আছে, বেসিক্সের ট্র্যাকস্যুট আছে। এদিকে ফুটবলের শু আছে, ফুটবল আছে, ফুটবলের বুট আছে, জোগার আছে, জার্সি আছে ফুটবলের, হাফ প্যান্ট আছে, আর ক্রিকেটের জার্সি প্যান্ট আছে। তারপর আপনার ক্যাপ টুপির অনেক কালেকশন আছে। তাছাড়া এখানে স্মল ট্রফিগুলো এইদিকে আছে, আর বড় ট্রফি আলাদা গোডাউনে থাকে। তো এই মুহূর্তে সেই গোডাউনে যেতে পারছি না, যেদিন যাবো সেদিন আবার ভিডিও করব। এইদিকে আলাদা আপনার স্ট্যাম্পার বল আছে, সিক্সার বল আছে, উস্কো বল আছে। জাস্ট আবার এই বুটটা আপনাদেরকে দেখাই। বুটটা দেখুন, ক্রিকেট শু, ফ্লোরিক কোম্পানির, আর বিটটা খুব সুন্দর করেছে, রাবার গ্রিপ আছে, অনেক সুন্দর। ভিডিওটা এতটাই, দেখা হবে পরবর্তী সময়ে অন্য ভিডিওতে। তো যা হোক, তাড়াতাড়ির মাধ্যমে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম, কারণ এই সামান্য কিছুক্ষণ ফাঁকা হয়েছিলাম, তো সেই কারণে আপনাদেরকে দেখালাম। দেখা হবে পরবর্তী আলাদা ভিডিওতে। আপাতত বাই বাই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।